নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্য বার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্য বার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গাপুরের একটি সমাজসেবামূলক সংস্থা আরাধনা ওয়েলফেয়ার সোসাইটি। সম্প্রতি এই সোসাইটির পক্ষ থেকে বাঁকুড়ার ভোড়া গ্রামের একটি বৃদ্ধাশ্রমের বেশ কিছু আবাসিকদের মধ্যে নতুন বস্ত্র প্রদান করল আরাধনা ওয়েলফেয়ার সোসাইটি। এ ব্যাপারে বিশিষ্ট আধ্যাত্মিক ব্যক্তিত্ব অশোক বন্ধু চক্রবর্তী এক সাক্ষাৎকার গ্রহণ করেছেন। সেই সাক্ষাৎকার আমরা তুলে ধরলাম।
আশ্রমে দুর্গাপুরের এক বৃহৎ সমাজসেবী সংস্থা আর দুর্গাপুর আরাধনা সোসাইটি, তারা এখানে বৃদ্ধাশ্রমের যারা মা বাবা আছেন তাদেরকে বস্ত্র বিতরণ করবেন এবং এখানে ভোগ লাগানো হয়েছে এবং যাদেরকে বস্ত্র বিতরণ করা হবে সেই বৃদ্ধাশ্রমের ব্যক্তিদের প্রসাদ পাওয়ানো হবে। এই দুটো চিন্তা ভাবনা নিয়ে আরাধনা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদকও এখানে এসছেন, আর মায়েরাও এসছেন, যারা এটা করছেন, আমি ক্যামেরা নিয়ে যাব তাদের নামটা নেওয়ার জন্য। আপনি বলুন, আপনার নাম বলুন আগে।
অনিমা বিশ্বাস।
আর জোরে।
অনিমা বিশ্বাস।
অনিমা বিশ্বাস। আপনার?
আমি চন্দনা ঘোষাল।
আচ্ছা, আপনারা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে
আমার নাম রঞ্জিত মণ্ডল।
রঞ্জিত মণ্ডল। তো ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে কি আপনারা এরকম বিভিন্ন জায়গায় করে থাকেন?
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ করে থাকি।
আচ্ছা।
আমরা যেমন বস্ত্র বিতরণ করি, মানে পুরোনো জামা কাপড় দিই, শীত বস্ত্র বিতরণ করে থাকি।
আচ্ছা।
তারপর ধরুন জলছত্র করে থাকি ইয়ে গরমের সময়।
ঠিক। আচ্ছা।
এরকম আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি।
তো এটা পুরো পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সব জুড়ে করে?
হ্যাঁ, আমরা না, না, শুধু বর্ধমান না।
কেবল বর্ধমান জুড়েই করে? তাহলে?
বর্ধমান নয়, আমরা বিভিন্ন জেলাতে যাই। বীরভূম, কোথায় ওখানে গিয়েছিলাম, শামশেরগঞ্জ, কাকদ্বীপ, এগুলো তো আমফানের সময় আমরা গিয়ে তাদের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছি। এবং আমরা আমাদের এই বছরের যে 2024 সাল, তো আমাদের লক্ষ্য হচ্ছে 2024 জনকে নতুন বস্ত্র প্রদান করা।
বাহ।
তো আমরা এই বিভিন্ন আদিবাসী এলাকাগুলোতে যাওয়া হয়, আর যেগুলো প্রত্যন্ত গ্রাম যেখানে মানুষরা পৌঁছাতে পারে না, সেই সকল জায়গায় আমরা গিয়ে পৌঁছাই। তাদের যৎ সামান্য আমরা নিয়ে যাই তাদের জন্য, তারা খুব খুশি হয়। এমনকি এবছর আমাদের, এবছর না, আমরা এই দীর্ঘ কয়েক বছরই যেটা করে আসছি, আমাদের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে ঢাকিরা আসেন, তাদের পুজো মণ্ডপে ঢাক বাজানোর জন্য, তাদের জন্য আমরা প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে তাদের জন্য আমরা যথাসম্ভব তাদের বস্ত্র দিয়ে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি।
বাহ, কলিযুগে একমাত্র নাম এবং সেবা, এই দুটোর কথাই চৈতন্য মহাপ্রভু বলেছেন এবং সমস্ত সাধু সন্তরাও এই কথাই বলেছেন। সেবার মাধ্যমে আনন্দ লাভ করা, সেই সচ্চিদানন্দের সংস্পর্শ লাভ করা। এই সেবা কতদিন ধরে আপনারা চালাচ্ছেন?
আমাদের 2013 সালের এটা প্রতিষ্ঠা শুরুয়াত হয়েছে।
আচ্ছা,
2014 সাল থেকে আজ 10 বছর ধরে এই মানে বস্ত্রদানের প্রক্রিয়াটা চলে যাচ্ছে।
বাহ বাহ, খুবই ভালো। আমি চাইবো যে সারা ভারতবর্ষ থেকে আপনাদের এই শুভ উদ্যোগকে যারা শুভ মানুষ আছেন তারা যেন আপনাদের সাথে যোগাযোগ করে, যাতে অর্থের মাধ্যমেই হোক, কায়িক পরিশ্রমের মধ্যেই হোক, তথ্যানুসন্ধান দিয়েই হোক, আর বস্ত্র দিয়েই হোক, খাদ্য দিয়ে হোক, যদি আপনাদের সাথে যুক্ত করানো যায় তাদেরকে। এমনও মানুষ আছে যারা দেওয়ার জায়গা পায় না, অর্থ আছে দেওয়ার জায়গা পাচ্ছে না, কিন্তু আপনাদের মতন সোসাইটি যারা এই সারা পশ্চিমবঙ্গ জুড়ে কাজ করছেন, তো তাদের সাথে আপনাদের সাথে যদি যুক্ত করে দেওয়া যায় তাহলে তাদেরও আশাটা পরিপূর্ণ হবে, আপনারাও ব্যাপক কাজে লিপ্ত হবেন। আচ্ছা, এই ব্যাপারে কার সাথে যোগাযোগ করতে হবে, তার ফোন নাম্বারটা আপনি বলুন।
আমাদের সেক্রেটারি ইন্দ্রনাথ মুখার্জি যিনি এসছেন, তার সাথে যোগাযোগ করলেই হবে। তার ফোন নাম্বারটা
আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9232312988। আমার নাম রঞ্জিত মণ্ডল।
রঞ্জিত মন্ডল। দিদি, আপনার নাম্বারটা?
আমার নাম 8918039210।
আপনার নামটা?
চন্দনা ঘোষাল।
চন্দনা ঘোষাল। তাহলে এই নাম্বারে আপনারা যদি কন্ট্যাক্ট করেন তাহলে ওয়েলফেয়ার সোসাইটির সাথে আপনারা যুক্ত হন। যারা জায়গা পাচ্ছেন না তারা এই এত সুন্দর একটা সোসাইটি যেটা এত বছর ধরে সমাজে কাজ করে চলেছে, একদম জীব জ্ঞানে শিব সেবা, তো যারা কিঞ্চিত সেবা করতে চান তারাও এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনারা সঠিক জায়গায় আপনার দান তারা পৌঁছে দেবে। আপনাদের সকলকেই আমার শুভেচ্ছা, আমার প্রণাম থাকলো মুখ্য বার্তার তরফ থেকে।